নমস্কার, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের সবাইকে স্বাগতম জানাই কৃষ্ণের বাণী অভিজিৎ ইউটিউব চ্যানেলে। ভগবান শ্রীকৃষ্ণের উপস্থিতি অনুভব করা মানেই আপনার জীবনে তার আশীর্বাদ এবং আধ্যাত্মিক শক্তির পাওয়া যায়। হিন্দু ধর্মীয় বিশ্বাস অনুযায়ী ভগবান শ্রীকৃষ্ণ যখন কারোর ঘরে বা জীবনে আসেন তখন কিছু বিশেষ সংকেত বা লক্ষণ দেখা যায়। এই সংকেতগুলো শুধুমাত্র বিশ্বাস ও আধ্যাত্মিকতার উপর ভিত্তি করেই জানা যায়। আজকে সেই রকম এক একটি সংকেত নিয়ে আলোচনা করব যা ভগবান শ্রীকৃষ্ণের উপস্থিতির ইঙ্গিত দিয়ে যায়। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অল করে দেবেন। চলুন শুরু করা যাক। প্রথমত, মনের শান্তি এবং আনন্দের অনুভূতি। আপনার যদি আপনার ঘরে ভগবান শ্রীকৃষ্ণ বাস করেন তাহলে আপনার মনে এবং পরিবেশে এক অদ্ভুত শান্তির অনুভূত হবে। ঘর থেকে সব নেতিবাচক শক্তি দূর হবে এবং সবসময় আনন্দের আবহ থাকবে। দ্বিতীয়ত, তুলসী গাছের বৃদ্ধি। ভগবান শ্রীকৃষ্ণ তুলসী গাছকে অত্যন্ত প্রিয় মনে করেন। যদি আপনার বাড়িতে তুলসী গাছ সতেজ থাকে, বৃদ্ধি পায় এবং সুন্দর গন্ধ ছড়ায়, তাহলে এটা শ্রীকৃষ্ণের উপস্থিতির একটি বড় সংকেত। তুলসীর কাছে কাছে প্রার্থনা করলে মনে পবিত্রতা আসে। তৃতীয়ত, পবিত্র সঙ্গীত বা ভজন শুনতে পাওয়া। বিনা কারণেই আপনার কানে শ্রীকৃষ্ণের ভজন মন্ত্র বা মৃদু অঙ্গের শব্দ শুনতে পাওয়া শ্রীকৃষ্ণের উপস্থিতির সংকেত হতে পারে। এই ধরনের শব্দ আপনার মনে ভক্তি ও সুখ অনুভূতির সৃষ্টি করবে। চতুর্থত, মাখনের গন্ধ বা দুজন পণ্যের ঘ্রাণ। ভগবান শ্রীকৃষ্ণকে মাখন চোর বলা হয়। যদি আপনি ঘরে মাখন, ঘি বা দুধের সুগন্ধ অনুভব করেন এবং সেই সুগন্ধ কোথা থেকে আসছে বুঝতে না পারেন, তবে এটা শ্রীকৃষ্ণের উপস্থিতির লক্ষণ হতে পারে। পঞ্চমত, গোপাল বা শ্রীকৃষ্ণ মূর্তির অলৌকিক পরিবর্তন। আপনারা আপনার ঘরে রাখা শ্রীকৃষ্ণের মূর্তি বা ছবিতে অর্থাৎ কোন পরিবর্তন, যেমন উজ্জ্বলতা বৃদ্ধি, মুখের অভিব্যক্তিকে পরিবর্তন বা চেহারায় আলোকিত ভাব দেখা গেলে তা শ্রীকৃষ্ণের স্বাধীনের ইঙ্গিত দেয়। ষষ্ঠত, Radha_Krishna নের স্বপ্ন দেখা। যদি আপনি ঘন ঘন শ্রীকৃষ্ণ এবং রাধা রানীর স্বপ্ন দেখেন যেখানে তারা আপনাকে দীক্ষা দিচ্ছেন বা আশীর্বাদ করছেন, তাহলে এটি একটি স্পষ্ট সংকেত যে শ্রীকৃষ্ণ আপনার জীবনে উপস্থিত। সপ্তম, ঘরে গরুর আগমন বা গরুর প্রতি আকর্ষণ। ভগবান শ্রীকৃষ্ণ গরুর প্রতি অত্যন্ত স্নেহশীল ছিলেন। যদি আপনার ঘরে বা আশেপাশে গরু আসে এবং শান্তভাবে দাঁড়িয়ে থাকে বা আপনি হঠাৎ গরুর প্রতি গভীর আকর্ষণ অনুভব করেন, তবে এটি ভগবান শ্রীকৃষ্ণের উপস্থিতির ইঙ্গিত হতে পারে। অষ্টমত, ঝমঝম শব্দ বা বাঁশির ধ্বনি। ভগবান শ্রীকৃষ্ণ বাঁশির সুরের জন্য বিখ্যাত।
যদি আপনি ঘরেই বাঁশির সুর শুনতে পান, অথচ সেটা কোথা থেকে আসছে বুঝতে না পারেন, তাহলে এটা হতে পারে ভগবান শ্রীকৃষ্ণ আপনার ঘরে আছেন। নবমত, পরিবারে সুসম্পর্ক এবং শান্তি বজায় থাকা। ভগবান শ্রীকৃষ্ণ যেখানে বাস করেন সেখানে সব সময় শান্তি, প্রেম এবং ভালোবাসা বিরাজ করে। পরিবারের সদস্যদের মধ্যে যদি সম্পর্ক আরও গভীর হয় এবং সকল সমস্যা দূর হয়, তবে এটিও শ্রীকৃষ্ণের উপস্থিতির লক্ষণ। দশমত, জীবনের বাধা দূর হওয়া। আপনারা যদি কোনো অজানা কারণে আপনার জীবনের সমস্ত বাধা এবং সমস্যা দূর হতে শুরু করে, তাহলে এটি ভগবান শ্রীকৃষ্ণের কৃপার একটি বড় সংকেত। তিনি জীবনে বাধাগুলো দূর করে সুখ এবং সমৃদ্ধি নিয়ে আসেন। একাদশ, প্রকৃতির প্রতি আকর্ষণ বৃদ্ধি। ভগবান শ্রীকৃষ্ণ প্রকৃতির প্রতি অত্যন্ত অনুরাগী ছিলেন। যদি আপনি অকারণে প্রকৃতির প্রতি গভীর আকর্ষণ অনুভব করেন এবং পাখির গান, ফুলের সৌন্দর্য এবং গাছপালার সবুজতায় মুগ্ধ হন, তবে এটি শ্রীকৃষ্ণের উপস্থিতির একটি চিহ্ন। আপনারা এই সংকেতগুলো কেমনভাবে অনুভব করবেন? এই সংকেতগুলো অনুভব করার জন্য আপনার মনকে শুদ্ধ এবং পবিত্র রাখা জরুরি। ভগবান শ্রীকৃষ্ণ ভক্তদের জীবনে আসতে পছন্দ করেন, যারা তার নামের জপ করেন এবং সৎকর্মে লিপ্ত থাকেন। তার স্বাধীন লাভ করতে হলে প্রতিদিন তার নাম জপ করা, গীতা পাঠ করা এবং তুলসী সেবন করা খুবই গুরুত্বপূর্ণ। ভগবান শ্রীকৃষ্ণের প্রতি গভীর বিশ্বাস এবং প্রেম থাকলে তার উপস্থিতি সহজেই অনুভব করা যায়। সর্বশেষে বলা যায়, ভগবান শ্রীকৃষ্ণ সর্বদা তার ভক্তদের সুরক্ষা দেন এবং তাদের জীবনে আনন্দ আনেন। তার উপস্থিতির এই সংকেতগুলো শুধু একটি বিশ্বাসের প্রতিফলন নয়, বরং আধ্যাত্মিকতার প্রতি গভীর সংযোগের প্রকাশ। যদি আপনি এই লক্ষণগুলো অনুভব করেন, তাহলে জানবেন যে শ্রীকৃষ্ণ আপনার জীবনে দিচ্ছেন এবং তার কৃপা বর্ষিত হচ্ছেন। আজকের ভিডিওর কথাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে একবার শুদ্ধ মনে প্রাণ খুলে বলুন, জয় শ্রীকৃষ্ণ।